তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে আপনারা যারা আপার প্রাইমারির চলতি mat কেস সম্পর্কিত আপডেটটা জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। আজকে সোমবার নতুন সপ্তাহের শুরুর দিন 19/2/2024 তারিখ। অলরেডি কিন্তু mat কেস নিয়ে বিভিন্ন ধরনের আপডেট নতুন করে আসা ইতিমধ্যে শুরু হয়েছে। তবে আমাদের গতদিনের হিয়ারিংটা অতিক্রান্ত হওয়ার পরে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট যেটা অ্যাপলেট সাইট রয়েছে, তো সেখানে কিছু নতুন ইনফরমেশন কিন্তু এসে পৌঁছেছে। অনেকেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা এখনও পর্যন্ত দেখেননি, তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আরও একবার ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে। এখানে এই মুহূর্তে আমরা কিন্তু ই কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের আপার প্রাইমারির mat কেসটাকে ওপেন করে নিয়েছি। mat কেসের পেজটাকে আমরা ওপেন করে নেওয়ার পর দেখতেই পাচ্ছি নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়ে দেওয়া হয়েছে 28শে ফেব্রুয়ারি। তো 28শে ফেব্রুয়ারি কেসটা টু বি মেনশন পর্যায়ে রয়েছে, আমরা সকলেই এটা জানি। এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা কিন্তু সেটা দেখেও নিয়েছেন, বিষয়টা সকলে জেনেও গেছেন। তো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি না, আমরা চলে আসবো এই পেজের একদম লাস্টের দিকে। যদি আমরা একদম লাস্টের দিকে চলে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে একটা অর্ডার শিট কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখুন 16/2/2024 তারিখে এই কেসের একটা অর্ডার শিট কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা এখান থেকে ভিউ ডিটেলস বাটনে যদি ক্লিক করি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের সেই অর্ডার শিটটা ডাউনলোড হয়ে গেল। এখানে কিন্তু ফ্রেন্ডস পরিষ্কারভাবে আপনারা যাবতীয় ডিটেলস আপডেট দেখে নিতে পারবেন। তো আমরা এত কিছু ডিটেলস আপডেট দেখবো না, চলে আসবো একদম নিচের দিকে। কেসটা যে মেনশন হয়েছে তো সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে পরিষ্কারভাবে, আপনারা কিন্তু এগুলোকে একবার চাইলে দেখে নিতে পারেন কেসের এই পেজটাকে ডাউনলোড করে। তো আমরা কিন্তু এখানে চলে আসবো একদম লাস্টের দিকে। তো দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাসের 28 তারিখে কিন্তু নতুন করে কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এটা কিন্তু ইতিমধ্যে লিস্টেড হয়ে রয়েছে কেসটা, এটা অর্ডার শিটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পার্থসারথী চ্যাটার্জি এবং তারই সাথে সাথে তপব্রত চ্যাটার্জি রয়েছেন আমাদের যে ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয়, তো তাদের নামগুলো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কেসটা নতুন করে কিন্তু লিস্টেড হয়ে রয়েছে 28 তারিখের জন্য এবং কেসটা কবে নাগাদ উঠবে এবং কটার সময় কোর্টে উঠবে সেটাও এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে। 28শে ফেব্রুয়ারি দুপুর 2টোর সময় কিন্তু ফ্রেন্ডস এই কেসের হিয়ারিংয়ের ডেট পড়েছে, সেটা কিন্তু এই অর্ডার শিটের মধ্যে পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা দেখে বুঝতেই পারছেন কেসের অর্ডার শিটে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে দুপুর 2টোর সময় এই কেসের আগামী 28 তারিখে হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। তো এই টাইমিংটা আপনাদের জানানো অত্যন্ত জরুরি ছিল, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে এই কেস হিস্ট্রিটাকে ডাউনলোড করে আপনাদেরকে কিন্তু বিষয়টা দেখিয়ে দিলাম যে দুপুর 2টোর সময় কিন্তু ফ্রেন্ডস এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে বা নেক্সট হিয়ারিংয়ের টাইমিং কিন্তু রয়েছে। তো এইটুকুই আপনাদের দেখানো ছিল আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো যদি এই রিলেটেড আদার্স কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে আপনাদের মনে, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটাই কথা বলবো, পরবর্তীতে এই ধরনের যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।